এভাবেই প্রতিদিন ট্রেনে ওঠানামার জন্য ঝুঁকি নিতে হয় যাত্রীদের। ফুটওভার ব্রিজ না থাকায় প্রায়ই দুর্ঘটনার শিকার হন যাত্রীরা। দেখে বোঝার উপায় নেই এটি একটি বিভাগীয় শহর রংপুরের রেল স্টেশন। বাংলাদেশের সর্বপ্রথম জেলা রেল স্টেশন হিসেবে যাত্রা শুরু করা স্টেশনটি সবশেষ অবকাঠামো উন্নয়ন ও সংস্কার কাজ হয়েছিল ১৯৪৪ সালে। এরপর দীর্ঘ সময় আর কোনো উন্নয়ন দেখেনি রংপুর বিভাগীয় শহরের এই স্টেশনটি।
আমাদের স্টেশনে একটা ভালো পুরুষ মহিলাদের জন্য একটা শৌচাগার প্রয়োজন ছিল, একটা বিশ্রামাগার, অবসর সময়ে যারা ট্রেনের জন্য ওয়েট করতেছে এখানে বিশ্রামের জন্য একটা বিশ্রামাগার মানে জরুরি ছিল আর কি। সেই দিক দিয়ে আমাদের স্টেশন অনেক অনেক এখন পিছিয়ে আছে বর্তমানে। তো আমি চাইবো যে এগুলান খুব দ্রুত সময়ের মধ্যে যেন আমাদের স্টেশনে এই সবগুলান আর কি আমরা ইয়েটা করতে পারি।
ঠিক আছে। যে এখানে আসলে ওভার ব্রিজ হওয়াটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, কারণ প্রতিদিন এখানে হাজার হাজার যাত্রী, যে ১ নাম্বার থেকে ২ নাম্বার প্ল্যাটফর্ম এটা অনেক উঁচু, আর এই উঁচু প্ল্যাটফর্মে যদি ঘুরে ওঠা যায় অনেক দূর হেঁটে আসতে হয় এই প্ল্যাটফর্মে ওঠার জন্য। তো অনেক মহিলা মা বোন আছে যারা, অনেক বৃদ্ধ আছে, অনেক বয়স্ক লোক আছে যারা এটা উঠতে অনেকটাই পরিশ্রম হয়, আর যদি একবার সেটা অ্যাক্সিডেন্ট হয় তার গুরুত্বপূর্ণ আঘাত হয়ে যায়। তো অতি দ্রুত এটা একটা ওভারব্রিজ হওয়াটা খুবই প্রয়োজন, খুবই প্রয়োজন। অনেক বিভাগেই, অনেক ডিস্ট্রিক্টের মধ্যেও নর্মাল স্টেশনগুলোর মধ্যে ওভারব্রিজ আছে, কিন্তু একটা রংপুর বিভাগ উপলক্ষে এই স্টেশনে এখন পর্যন্ত কোনো ওভারব্রিজের কোনো শিডিউল থাকলেই কি আর না থাকলেই কি এখনো আমরা বুঝতেছি না, কিন্তু হওয়াটা খুব দ্রুত প্রয়োজন।
এখানে ওভারব্রিজ হলে ভালো হইতো, কেন যারা স্বাস্থ্যবান তাদের জন্য তো কষ্ট হয়, যে অ্যাক্সিডেন্টের ভয় থাকে, রিস্ক থাকে।
আপনিও তো মনে হয়।
আমি তো এখনই বর্তমান পড়ে যাইতে ধরছিলাম।
স্টেশনে রংপুর স্টেশনটা একটা প্রাচীন স্টেশন। এই স্টেশনে একটা ফুট ওভার ব্রিজ থাকলে ভালো হতো। পারাপারের ক্ষেত্রে আমাদেরকে রেল লাইন দিয়েই পারাপার হতে হয়। তাছাড়া এখানে মানে যাত্রী ছাউনিটা মানে বসার ক্ষেত্রে মানে সিট সংখ্যা কম, দেখা যায় অধিকাংশ যাত্রীরাই দূর থেকে এসে মানে বসতে পারে না, দাঁড়ায় থাকে। এখানে কিছুটা মানে বসার যদি কোনো মানে ব্যবস্থা করে দেওয়া হতো তাহলে ভালো হয়। শৌচাগার, হ্যাঁ, শৌচাগারে গেলে তো টাকা দিয়ে যাইতে হয়। হ্যাঁ, শৌচাগারের ব্যবস্থাও খারাপ, শৌচাগারটা ভালো করলে না ভালো হতো। কিছু মিলে রংপুর স্টেশনের রেল স্টেশনের অবকাঠামোগত একটা উন্নয়ন করা উচিত। এখানে একটা ফুটওভার ব্রিজ, শৌচাগার, তারপর বসার ক্ষেত্রে যাত্রী ছাউনিতে বসার ব্যবস্থা করা, সর্বোপরি এই উন্নয়নটা দরকার।
বিভাগীয় একটি শহরের রেল স্টেশন হিসেবে উন্নত সুবিধা নিশ্চিত করা তো দূরের কথা, পারাপারের জন্য নেই ফুটওভার ব্রিজ। এদিকে যাত্রীদের বিশ্রামাগার ও শৌচাগারের অবস্থাও শোচনীয়। একমাত্র টয়লেটের কারণে প্রায় যাত্রীদের পড়তে হয় ভোগান্তিতে।
আমাদের রংপুর স্টেশন একবারে নোংরা ময়লা দিয়া ভর্তি, পরিষ্কার পরিচ্ছন্নতা নাই। এটা বিভাগীয় শহর হিসাবে রংপুর স্টেশন কোনো স্টেশনে না।
পার্বতীপুর তো রংপুর একটা বিভাগ না, এই বিভাগের জন্য হিসাবে পার্বতীপুর থেকে রংপুর বিভাগের জন্য স্টেশনটা আরও ভালো হইতে লাগতো। ঠিক এই স্টেশনটা এমন একটা স্টেশন, ঠিক আছে, দেখেন ভাই একটা ওভারব্রিজ নেই ভাই, দেখেন দেখছেন একটা ওভারব্রিজ নেই ভাই। চলাচল করার জন্য মানুষ, মহিলা মানুষ বা ছেলে মানুষ যেই হোক, মুরব্বী মানুষের জন্য জিনিসটা কি খারাপ না? অবশ্যই খারাপ। এই পাশ তো ওই পাশ যাচ্ছে, এই জিনিসটা খারাপ না? এই জন্য এটা উন্নত করা লাগতো ভাই জিনিসটা, আর একটু উন্নত হলে আরো ভালো হতো, বেটার হতো, ঠিক আছে।
দেখেন এমন করে খাড়াই আছে, আমার একটা বসা ভালো দেখা দরকার, আমার রেস্ট রুম দরকার একটা, ভালো ভালো লাগে, ফ্যান ফুন থাকলে ভালো লাগতো, একটু গরম লাগতেছে, এক জায়গায় বসতেছি হাগাও ভালো লাগতেছে না এখানে এরকম করে। একটা ওভার ব্রিজ হইতো, ব্রিজ পার হয়ে যাইতাম, এখন ব্রিজের নিচে দিয়ে দিয়ে যাচ্ছি, একটা ট্রেন আসে যদি মারি দেয়, আর জানা নিরাপত্তা নেই কোনো, এমন করে এটা ওভার ব্রিজ দরকার আমার এরকম করে।
যাত্রীদের ভোগান্তি নিয়ে রেল সুপারিনটেনডেন্ট দিলেন দায়সারা উত্তর।
আসলে রংপুরে যেরকম যাত্রী আছে সেই হিসাবে ফুট ওভার ব্রিজ একটা প্রয়োজন। হ্যাঁ, যেহেতু আমাদের স্টেশনের সামনে টেকনিক্যাল কলেজ আছে, টেক্সটাইল কলেজ আছে, সেই হিসাবে ফুট ব্রিজ প্রয়োজন আমি মনে করি। কিন্তু এ বিষয়ে আরও ভালো বলতে পারবে আমার ঊর্ধ্বতন কর্মকর্তা যারা এগুলো নিয়ে ইয়া করে, তারা বলতে পারবে যে তাদের কাছে যদি আবদার করা হয় বা তারা উত্তরটা আরও ভালো দিতে পারবে। হ্যাঁ, আর আমি মনে করতেছি যে প্রয়োজন। যাত্রী বিশ্রামাগার আমাদের বাইরে বসার ব্যবস্থা করে দেওয়া আছে, হ্যাঁ, উপরে ফ্যান দেওয়া আছে, এগুলোতেই বসতেছে। আর শৌচাগারের বিষয়টা হচ্ছে আমাদের অবশ্য আসলে যাত্রী সেবা ওইভাবে শৌচাগারে আমরা আমাদের একটা ওয়েটিং রুম বা দুইটা আছে, এগুলো দিয়ে সারানো হচ্ছে। এখন বাহিরে একটা হলে বেশ ভালো হতো, তাহলে দেখা গেলো যে প্যাসেঞ্জার একটু সেবা দেওয়াটা বেশি ভালো হতো। হ্যাঁ, উন্নয়ন তো আমরা সবাই চাই যে একটা স্টেশন উন্নয়ন হবে, বিভাগীয় স্টেশন দেখতে সুন্দর হবে, এটা স্বাভাবিক। আপনাকেও ভালো লাগবে, আমাকেও ভালো লাগবে, সবাইকে ভালো লাগবে, এটা তো অবশ্যই আমরা চাই। এখন এটা উন্নয়নের যেটা দিক সেটা আমাদের দেখা গেল যে আমাদের দপ্তর আছে, তারা ভালো বলতে পারবে কখন কি বাজেট হচ্ছে না কি হচ্ছে, এটা আমরা বলতে পারবো না।
এই স্টেশন দিয়ে কুড়িগ্রাম এক্সপ্রেস, রংপুর এক্সপ্রেস সহ ৯ জোড়া ট্রেন আসা যাওয়া করে। প্রতিদিন ৭,০০০ যাত্রী দেশের বিভিন্ন স্থানে চলাচল করছে এই স্টেশন দিয়ে। Firdous Joy, NewsToday24, Rangpur.